অন্যর বউকে বিছানায় আনার জন্য আপনি শুধু মাত্র একটি কাজ করবেন, অন্যর বউ আপনার পকেটে এসে আপনাকে ধরা দেবে। অন্যর বউকে আপনি রাজি খুশি করাইতে পারবেন আপনার জীবন দিয়ে। অন্যর বউকে আপনি পটাইতে পারবেন শুধু আপনার মন্ত্রের সাহায্যে। আপনি যদি মনে করেন অন্য একজনের বউ ভালো লাগছে, আমার বউটি খারাপ লাগছে, তবে আপনি আমার এই কথা মতো যদি কাজটি করেন, কথা দিচ্ছি কাজে মিস যাবে না, কথা মিস যেতে পারে। কথা যদি আমি সঠিকভাবে না বলতে পারি, কাজ আপনাকে করে দিবেই। রাতারাতি মধ্যেই অন্যর বউ আপনার বিছানায় এসে ধরা দিবে। অন্যর বউ আপনার বিছানায় এসে ধরা দিয়ে আপনাকে সম্মান করবে, আদর করবে, যত্ন করবে, মহব্বত করবে, ভালোবাসবে। আপনি তার সঙ্গে কথাবার্তা বলে মিলন করবেন। আবার কেউ যদি জানতে না পারে, আপনি সেই ব্যবস্থাটাও করে নেবেন। যদি কেউ জানতে পারে তাহলে তো আপনার বিপদ হয়ে যাব। তার কারণে আমি বলছি আপনি কাউকে জানাবেন না। আর আপনি এই কাজটি করবেন গোপনীয়ভাবে, কেউ যেন না জানতে পারে। আপনি যখন কাজটি করবেন কেউ যেন না দেখতে পারে। যদি দেখতে পায় তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাব, আপনার কাজের ক্ষমতা চলে যাব, মানে কাজের গুণ ক্ষমতা চলে যাব, আপনার কাজের গুণ ক্ষমতা আর আসবে না। আজকে পূর্ণিমা আছে, যদি আপনি এই পূর্ণিমার রাতে আপনি ভালোভাবে কাজগুলো করতে পারেন, কথা দিচ্ছি কাজ করতে দেরি কিন্তু হতে দেরি নয়। আপনি যেটাই চিন্তা করে বলুন না কেন, যেটাই আপনি চিন্তা করে ভাবুন না কেন, আপনি খুব যত্ন করে আপনি কাজগুলো করবেন, কাজ হান্ড্রেডটা হান্ড্রেড পারসেন্ট হবেই হবে। গুরুমুখী বিদ্যা মিস যাবে না, মায়ং বিদ্যা। আমি মায়ং থেকে খুব শক্তিশালী বিদ্যা শিখেছি, তবু আমি আপনাদেরকে দিচ্ছি, করুন আপনারা। চামড়ার ডায়েরি থেকে নেওয়া সেই চামড়ার ডায়েরি আপনাদেরকে দিব, আপনারা নিয়ে কাজ করবেন আর ক্ষমতা দেখবেন। দেখেন কাজের গুণ ক্ষমতা কতটুকু শক্তিশালী। তো আপনি যে অন্যর বউকে পটাইবেন বা আপনার মিলনে রাজি করাইবেন, সর্বপ্রথম আপনি সেই মন্ত্র স্ক্রিনে দেখে নেবেন, তারপর আমি নিবেদি পরে বলবো। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, হ্যাঁ স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনার মুখস্থ করা লাগবে না, শুধু স্ক্রিনশট করে তুলে নেবেন। নেওয়ার পর তারপর আপনি কী করবেন, আপনি এটা করবেন পূর্ণিমার রাতে, নয়তো অমাবস্যার রাতে, আর নয়তো শনি মঙ্গলবারে। আপনি এই চারটা দিনে যে কোনো রাত আপনি করতে পারেন। হ্যাঁ, আপনি যখন করবেন তখন পূর্ব দিকে মুখ করে বসে সাদা কাগজের উপরে লাল কালি দিয়া আপনি মন্ত্রখানা লিখবেন। লিখে তারপর আপনি কি করবেন, ওই সময়ই আবার জ্বালিয়ে দিবেন। ওই মন্ত্রখানা আবার ওই সময় জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার পর আপনি তারপরে চুপচাপ বসে থাকবেন, চুপচাপ আপনি শুয়ে পড়বেন, আপনি কাউকে জানাবেন না, আপনি কিছু বলবেন না। দেখবেন সে মেয়ে বা যার উপরে কাজটি করছেন, হ্যাঁ, সে আপনার সাথে যদি যোগাযোগ করা সম্ভব থাকে তাহলে যোগাযোগ করবে, আর যদি যোগাযোগ করার সম্ভাবনা না থাকে আপনার কাছে চলে আসবে। আশা করি আপনি কাউকে অন্যায় করবেন না। আপনি যদি মনে চাই করুন, না মনে চাই করার কোনো দরকার নাই। যদি ভিডিওখানা ভালো লাগে তাহলে চ্যানেলখানা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আমার ডায়েরি চ্যানেলে হার না নিয়ে থাকলে অবশ্যই নেবেন, নিয়ে কাজগুলো করবেন, কাজের সমাধান পাবেন, কাজের ক্ষমতা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।